দেশ এবং বিদেশ থেকে প্রিয় ভাই বোন এবং বন্ধুরা, আমি মাসুদ পারভেজ, আমার চ্যানেল মাসুদ বগুড়ায় সকলকে স্বাগত জানাই। আমি মির্জাপুর আন্ডারপাস, বগুড়া শেরপুর মির্জাপুর থেকে যুক্ত হয়েছি আপনাদের সাথে। প্রিয় বন্ধুরা, আমি একবার ধারণা করেছিলাম যে এই আন্ডারপাস ঈদের আগে উদ্বোধন করবে, কিন্তু আব্দুল মোনেমের কাজ, তারা কাজ যথেষ্ট ভালো করেই নির্মাণ করে, কিন্তু গুরুত্ব অনুযায়ী, যেমন যেখানে ভিড়ভাট্টা বা যেখানে অনেক বেশি হ্রাস, সেটা আগে নির্মাণ করে, তারা এটা বলেছে প্রিয় বন্ধুরা। ফলে এই যে মির্জাপুর শেরপুর মির্জাপুরের যে আন্ডারপাস, আমি যেখানে দাঁড়িয়ে আছি, অত্যন্ত সুন্দর স্মুথ এখানকার যে র্যাম, আমি দেখে বুঝতে পারছি অনেক দূর থেকেই তারা এটা করেছে। এদের কাজও অনেক ভালো, অনেক শ্রমিক এখানে আছে প্রিয় বন্ধুরা। কিন্তু এটা উদ্বোধন হওয়ার কথা ছিল ঈদের আগে। আমি ধারণা করেছিলাম যে ঈদের আগে তারা এটা উদ্বোধন করবে, কিন্তু তারা সেটা উদ্বোধন করতে পারেনি বা উদ্বোধন করেনি। যেখানে রাশ বেশি, যেখানে ভিড়ভাট্টা বেশি, সেখানে কাজ তারা দ্রুত করেছে। যেমন ফুড ভিলেজ সামনে যেটা বক্স আন্ডারপাস, সেটা তারা দ্রুত করেছে প্রিয় বন্ধুরা। আর এই মির্জাপুর শেরপুর, এখানকার নিচ দিয়ে যে রাস্তাটা গেছে, যে রাস্তার উপর, যে ইন্টারসেকশনের উপর এই আন্ডারপাসটা নির্মাণ করেছে, সেটা খুব বেশি কিনা। রানীরহাট আছে একটা জায়গা, নন্দীগ্রাম থেকে রানীরহাটের উপর দিয়ে এই জায়গাটায় এসে শেরপুর বা বগুড়ার দিকে বা ঢাকার দিকে তারা এদিক দিয়ে যাবে। কিন্তু আর একটা রাস্তা গিয়ে বেরিয়ে মাঠের গ্রাম বা মাঠের হাট এরকম একটা জায়গায় গেছে, সেটা মাটির রাস্তা। ফলে এটা চৌরাস্তা না, এটা একটা রাস্তায় এসে এখানে লেগেছে, এটা উপরাস্তা বলতে পারেন প্রিয় বন্ধুরা। ফলে এখানে যে খুব বেশি ভিড়, এবং মির্জাপুর হাট যেটা এখান থেকে আধা কিলো দূরে উত্তর দিকে, ফলে এটার যে খুব বেশি গুরুত্ব বা খুব বেশি ভিড় বা এখানে ভিড় হয় এটা বলা যাবে না। তবে গাড়িগুলো এখানে যেন স্মুথ, যেটা উপর রাস্তা থেকে এসে বগুড়া বা ঢাকার দিকে যাবে, সেই গাড়িগুলো যেন ভালো করে যেতে পারে, সেই কারণে রাস্তা কর্তৃপক্ষ, রোড কর্তৃপক্ষ তাদের নিয়মের মধ্যেই পড়ে এই ইন্টারসেকশনগুলোতে ওভারপাস বা আন্ডারপাস দিয়ে মূল রাস্তাকে স্মুথ করে নির্মাণ করা। প্রিয় বন্ধুরা, সেই কারণে এখানে এই অবস্থা হয়েছিল। দেখুন, আমি উত্তর দিক থেকে সরি আমি দক্ষিণ দিক থেকে আমি আপনাদেরকে দেখাচ্ছি। দক্ষিণ দিকের র্যাম থেকে আমি আস্তে আস্তে উপরে উঠে যাচ্ছি। দেখুন, ফার্স্ট লেন, সেকেন্ড লেন, এখানে একটু ঢালাই দিতে হবে, তারপরে থার্ড এবং ফোর্থ লেন, সবগুলো লেনই হয়েছে, কিন্তু মাঝখানে এটা এখানে একটু হয়নি। এবং দেখবেন পশ্চিম পাড়ের যে এটা কি বলে রেলিং, সেটা কিন্তু হয়েছে। দেখুন, সম্পূর্ণভাবে হয়েছে শুরু থেকে। এখানে দক্ষিণ পাশের আন্ডারপাসের শুরু থেকে একদমই আমি এখান থেকে যেটা দেখতে পাচ্ছি, যেটা মূল ব্রিজ, সেই ব্রিজের উপর পর্যন্ত হয়েছে। এবং পূর্ব পার্শ্বে যেটা, সেটা কিন্তু হয়নি। দেখুন, এখানে কেবল শাটার লাগাচ্ছে, ওই যে দেখালাম আপনাদের, দেখাতে দেখাতে আসলাম, শাটার তারা কেবল লাগাচ্ছে, এই পর্যন্ত শাটার লাগিয়েছে, এখন এই পর্যন্ত শাটার লাগাবে। এই যে দেখুন, সব শাটারের জিনিসপাতি এসে রেখেছে। এই যে এখানে শাটারের যে মিস্ত্রিরা আছে তারাও এসেছে। এখানে শাটারের মেটেরিয়ালস দেখুন, বিভিন্ন ধরনের এই যে পাইপগুলো, এগুলো দিয়ে শাটারকে শক্ত করবে বা নির্দিষ্ট স্থানে বসাবে এবং ঢালাই সরি এবং ওয়েল্ডিং করে করে ফিক্সড করে দেবে। সেই ওয়েল্ডিংয়ের জিনিসপাতি যে এখানে দেখতেছেন, দেখুন এই যে ওয়েল্ডিংয়ের সব জিনিসপাতি এনে রেখেছে। আর ইলেকট্রিসিটির জন্য এই যে ডায়নামা আছে দেখুন প্রিয় বন্ধুরা। আর এখানে বিশেষ একটা শাটার এই যে নিয়ে যাচ্ছে প্রিয় বন্ধুরা। আর যে সমস্ত অ্যাঙ্গেল বা রড দিয়ে সেটাকে জুড়িয়ে দেবে বা শক্ত করবে, সেই রড বা অ্যাঙ্গেলগুলো এখানে লক্ষ্য করছেন প্রিয় বন্ধুরা। দেখুন পশ্চিম প্রান্তে উত্তর দক্ষিণ এই আন্ডারপাসের পশ্চিম প্রান্তের যেটা রেলিং সেটা হয়েছে এবং টু লেন, পশ্চিম প্রান্তের টু লেন হয়েছে, কোথাও কোথাও একটু বাকি আছে দেখাচ্ছি। মাঝখানে মিডিয়ান যেটা সেটার গ্যাপ রেখে দিয়েছে এবং এখানে দুই পাশে হয়েছে। দেখুন আমি একটু উপরে উঠে যাচ্ছি। তবে একটা বিষয়, এখানে একটু প্রশস্ত মনে হচ্ছে অন্যান্য জায়গার তুলনায় এই আন্ডারপাসটা একটু প্রশস্ত মনে হচ্ছে। আমি যদি ঠিক মেপে দেখতাম তাহলে অবশ্যই হাফ মিটারের মতো করে বেশি আমার কাছে মনে হতো। এখানে দেখুন পশ্চিম প্রান্তের রেলিংটা কিন্তু হয়েই আছে, একদম পূর্ব প্রান্তের রেলিং রেলিংয়ের জায়গা এবং ওপরে কিন্তু ইয়েটাও হয়নি, প্যারাপেট ওয়ালটা হয়নি প্রিয় বন্ধুরা। কিন্তু এখানে সিসি এবং আরসিসির ঢালাইটা কমপ্লিট হয়েছে প্রিয় বন্ধুরা। এই যে দেখুন মাঝে মাঝে একটু গ্যাপ আছে, সেই জন্য আজকে মিক্সচার মেশিন যেটা, সেই মিক্সচার মেশিন নিয়ে এসেছে। এখন যেখানে যেখানে হয়নি সেখানে সেখানে ঢালাই দিচ্ছে। প্রিয় বন্ধুরা, কেবল এই গাড়িটা অন্যান্য কিছু করে এসে কেবল এই যে এই গাড়িটা সেট করছে, এখানে এখন ঢালাই ফেলে দিবে। মিক্সচার মেশিন যেটা, যেটা বহন করে নিয়ে আসে, এখানে ঢালাই ফেলে দিবে। দেখুন এই যে এই কয়দিন কাজ করতে পারেনি, প্রচণ্ড ঝড় বৃষ্টি হয়েছে। আমিও ঢাকা রংপুর ফোর লেনের এই যে দেখুন, যেখানে যেখানে ঢালাই বাকি আছে, আরসিসি ঢালাই, এই যে দেখুন করছে। প্রিয় বন্ধুরা, আমি আস্তে আস্তে উপরে উঠে যাচ্ছি এবং আপনাদেরকে এই আন্ডারপাসের কোথায় কি ও যেটা আমি বলছিলাম প্রিয় বন্ধুরা, গত পাঁচ সাত দিন প্রচণ্ড বৃষ্টিপাত হওয়ার কারণে এখানে কিন্তু কোনো কাজ তেমন হয়নি এবং আজকে সকাল থেকে বৃষ্টি নেই। দেশের কোথাও কোথাও হয়েছে, কিন্তু এই বগুড়া অঞ্চলে বৃষ্টি হয়নি জন্য আজকে শ্রমিকরা যথেষ্ট পরিমাণে আছে এবং বিভিন্ন ধরনের কাজ কাম তারা করে চলেছে। এই যে দেখুন, কিছুদিন আগে এখানে মাটি রেখেছিল কিউরিং করার জন্য, সেই মাটির উপর দিয়ে ঘাস গজিয়েছে, যথেষ্ট পরিমাণ ঘাস জমিয়েছে। একটা ঢিপি মতো ছিল, সেই ঢিবির উপরে ঘাস হয়েছে, অন্যান্য লতাপাতার গাছও দেখছি, দেখে মনে হচ্ছে অনেক দিন আগেকার ঢিবি। প্রিয় বন্ধুরা দেখুন, আমি এখন মূল আন্ডারপাসের উপরে এসে পড়েছি। এখন উঠিনি, উঠবো। এই যে দেখুন, ওঠার আগে যে এক্সপ্যানশন জয়েন্ট, সেটা কিন্তু এখনও দেয়নি দেখুন, তার মানে এই এক্সপ্যানশন জয়েনের কাজ আছে। এবং তারপরে আন্ডারপাসের মূল আন্ডারপাসের উপরের পূর্ব প্রান্তের অংশের চিত্র দেখুন, এখানে গার্বেজগুলো পড়ে পড়ে আছে। এবং আমি পশ্চিম প্রান্তের যে অবস্থা সেটাও আমি আপনাদেরকে এখান থেকেই দেখাচ্ছি। দেখুন প্রিয় বন্ধুরা, নিচে পাঁচটা পরিমাণ গ্যাপ আছে, মানে পাঁচটা পরিমাণ রাস্তা আছে বা বা একদিক থেকে আরেক দিক যাওয়ার জন্য, মানে একটু বড়। কত মিটার হবে আমি শুনিনি, তবে আমি ধারণা করে বলছি যে এটা ষাট মিটারের মতো হবে বলে আমার মনে হচ্ছে। দেখুন প্রিয় বন্ধুরা, আমি আপনাদেরকে খুঁটিয়ে খুঁটিয়ে দেখাচ্ছি। আমি এতক্ষণ দক্ষিণ র্যামের কাজ আপনাদেরকে দেখালাম। আমি ব্রিজটা এই মুহূর্তে শেষ করব, তারপরে দেখেন এই র্যামটা দেখাচ্ছি, মানে ব্রিজটার উপরে যে কাজ সেটা আমি আপনাকে দেখানো শেষ করলাম। প্রিয় বন্ধুরা, এই যে দেখুন উত্তর পার্শ্বের যে র্যাম, তার সাথেও এক্সপেনশন জয়েন্টটা কিন্তু দেয়া হয়নি দেখুন। এবং মাঝখানে ফোর লেনের কাজ যেটা সিসি এবং আরসিসি ঢালাই, সেটা কিন্তু অত্যন্ত চমৎকারভাবে হয়েছে। এটা কিন্তু উত্তর পার্শ্বের যে র্যাম আমি সেটা দেখাচ্ছি। দেখুন প্যারাপেট ওয়াল কিন্তু হয়নি। এই যে দেখুন, দেখুন এই যে একটু জায়গা রেখে দিয়েছে, যে জায়গা রেখে দিয়েছে যেটা প্যারাপেট ওয়ালের জায়গা, এখানে প্যারাপেট ওয়াল দিয়ে পার্শ্বে যে রেলিং সেটা সংযুক্ত করে দিবে। দেখুন সেটা কিন্তু হয়নি। এবং এই পাশে যেটা উত্তর দক্ষিণ র্যামের পশ্চিম প্রান্তে এবং পূর্ব প্রান্তে একই অবস্থা, আমি আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছি। দেখুন প্রিয় বন্ধুরা, এই যে দেখুন মাঝখানে ফোর লেন যেটা সেটা হয়েছে, সিসি এবং আরসিসি ঢালাই একদম করে ফেলেছে দেখুন, কিন্তু পার্শ্বে যে প্যারাপেট ওয়াল সেটা হয়নি, দেখুন একদমই হয়নি। এবং তারপরে রেলিংয়ের প্রশ্ন আছে দেখুন প্রিয় বন্ধুরা। তার মানে এখন থেকে দেড় থেকে দু মাস তার কমে এটা উদ্বোধন করা সম্ভব হবে না। আমি কাজের ধারাবাহিকতা দেখে আমি আমার মনে হচ্ছে যে এটা কি হবে না। প্রিয় বন্ধুরা, আজকে আকাশটা আবার এখন পাঁচটা সাড়ে পাঁচটা বাজে, আকাশটা আবার মেঘাচ্ছন্ন করে উঠেছে, যার কারণে আমি একদম নিচ পর্যন্ত যেতে পারবো কি না বলতে পারছি না। তবে আর বেশি আমি দেখাবো না। আমি গত পাঁচ থেকে সাত দিন কোনো ভিডিও ছাড়তে পারিনি, কারণ প্রচণ্ড বৃষ্টি ছিল, যার কারণে আমি কোথাও বেরোতে পারিনি, কোথাও কোথাও বেরিয়েও ভিডিও করতে পারিনি। প্রিয় বন্ধুরা, এখানে আবার দেখুন রড একদম কি করেছে, নির্মাণ করে রেখেছে, মাঝখানে একটু কম। প্রিয় বন্ধুরা, এই হলো অবস্থা দেখুন। আর মাঝখানে যেটা সিসি এবং আরসিসি ঢালাই দিয়ে র্যাম তৈরি করে কমপ্লিট করে ফেলেছে। প্রিয় বন্ধুরা, আমি আরেকটু এগিয়ে গেলে একদম মূল রাস্তার সাথে সংযোগ যে সিসি এবং আরসিসি ঢালাই, সেটা আমি আপনাকে দেখাতে পারতাম। আমি এখানে ভিডিওটা অফ করে দিয়ে একদম ওই কাছাকাছি গিয়ে আপনাদেরকে দেখাবো এবং ভিডিওটা শেষ করে দিব। থাকবেন আমার সাথে। প্রিয় বন্ধুরা, একদম শেষের দিকে দেখুন প্যারাপেট ওয়ালটা হয়েছে, মানে শেষের দিকে এটা কমপ্লিট হয়েছে অলরেডি দেখুন, কিন্তু মূল রাস্তার সাথে সংযোগ দেওয়া হয়েছিল না, মাঝখানে একটু বাকি ছিল, বালি টালি ছিল। দেখুন এখন কিন্তু সেটা সংযোগ কমপ্লিট। এই যে দেখুন এখানে আন্ডারপাস শেষ, আন্ডারপাসের র্যামের জায়গা শেষ, তারপরে দেখুন একদম মূল রাস্তার সাথে, মূল সড়কের সাথে আজকে সংযোগ দেওয়া কমপ্লিট হয়ে গেল। এখন কিউরিং করতে হবে। দেখুন দুই পাশেই তাই, দেখুন প্রিয় বন্ধুরা দুই পাশেই তাই। দেখুন এটা আমি মির্জাপুর প্রান্ত থেকে আপনাদেরকে দেখাচ্ছি, তার মানে উত্তর দিক থেকে উঠে ঢাকার পথে গেছে সেই রাস্তার সংযোগটা আমি আপনাদেরকে দেখাচ্ছি প্রিয় বন্ধুরা। দেখুন এই যে এখন বৃষ্টি হবে একটু পরে আমার মনে হচ্ছে প্রিয় বন্ধুরা। এই যে যেটুকু বাকি ছিল সেটুকু এই অংশ, এই যে দেখুন আগের করা, এই যে আগের করা, তার সাথে এটা মিলে যাচ্ছে একবারে। ফলে আমার ধারণা মতো এক থেকে দেড় মাসের মধ্যে এটা সম্পূর্ণভাবে কমপ্লিট হয়ে যাবে। প্রিয় বন্ধুরা, আপনাদেরকে অনেকক্ষণ অনেকক্ষণ আপনাদেরকে ধীরে ধীরে আমি ঘুরে ঘুরে আজকের এই ভিডিও নির্মাণ করলাম। যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। প্রিয় বন্ধুরা, এখন বর্ষার কারণে আমার ভিডিও দিতে একটু লেট হচ্ছে, কারণ বর্ষার কারণে আমি এটা কি করছি না, তো আপনারা সেই পর্যন্ত ধৈর্য ধারণ করবেন। সকলে ভালো থাকবেন।